সো হাই এভরিওয়ান, আজকে আমি আসছিলাম আমাদের এখানে চন্দ্রকোনা টাউনে এই ফার্স্ট টাইম নতুন বং পিৎজার একটা শপ ওপেনিং হয়েছে। তো এই ফার্স্ট টাইম আমি আর নার্গিস মিলে আসছিলাম এইখানে। তো এখানে দেখে পুরো মানে জায়গাটা দারুণ ছিল, ঠিক আছে। আমরা প্রথমে দেখছিলাম যে এখানে কি কি পাওয়া যায়, ঠিক আছে। প্রথমে ইংলিশে বুঝতেই পারছিলাম না অতটা, অ্যাকচুয়ালি আমরা তো খাই না এসব, এই ফার্স্ট টাইম এখানে আসছিলাম। তো আমি প্রথমে ভিডিও করছিলাম, এই দেখো মেনু কার্ডটা। তো আমরা এখানে বুঝতে পারছিলাম না। আর সত্যি কথা বলতে প্রাইসগুলো অনেকটাই বেশি ছিল এখানে, ঠিক আছে। পিৎজা, বার্গার সমস্ত কিছু অনেক বেশি, কিন্তু টেস্ট কিন্তু ওয়াও ছিল। এই দেখো ডেকোরেটিংটা তো দারুণ, জাস্ট ওয়াও। সেরকম মানে এখানে প্রাইসগুলো যতটা বেশি সেই অনুযায়ী এখানে ডেকোরেটিংটা খুবই দারুণ ছিল। এখানে সুচিত্রা সেন, উত্তম কুমার এদের ছবি টাঙানো ছিল, মানে সব দিক দিয়েই দারুণ ছিল। এখানে ছবি তোলার জন্য একটা বেস্ট প্লেস, ঠিক আছে। আর ফ্যামিলি কিংবা বন্ধুবান্ধব এদের সাথেও তোমরা আসতে পারো। তো আমাদের চন্দ্রকোনা টাউনে এই প্রথমবার ফার্স্ট টাইম বং পিৎজার একটা শপ ওপেনিং হয়েছিল, ছোটোখাটোর মধ্যে জায়গাটা, তাও কিন্তু খুব দারুণ ছিল। তো তারপর বসে থাকার পর অ্যাটলিস্ট অনেকটা লেট হয়ে গেছিলো, তারপরে আমাদের পিৎজার অর্ডারটা আসলো। এই দেখো, দেখতে এতটা সুন্দর ছিল আর খেতেও অতই সুন্দর। তো সসের সাথে আসলো, তারপর আসলো বার্গার আর এই যে চিপস এটা। তো এটা আমি প্রথমে টেস্ট করছিলাম, খেতে জাস্ট ওয়াও ছিল, দারুণ ছিল খেতে। তো এই দেখো চারিদিকটা কি দারুণ, তাই না? তো আমি এরপর খাচ্ছিলাম এইখানে। আর এইদিকে নার্গিস তো খেতেই ব্যস্ত, ও আবার কার্টুন দেখতে দেখতে খাচ্ছে বাচ্চাদের মতন, মানে সব জায়গায় এসেই কার্টুন দেখতে দেখতে খায় ও। আর তারপর এই দেখো চারিদিকের সবটা পুরোটাই ফাঁকা ছিল, ঠিক আছে, এই দিন। এই দেখো ওইদিকে ছিল। তারপর আমি এখানে টেস্ট করছিলাম, খেতে খুব সুন্দর ছিল আর আটকে যাচ্ছিলো এখানে। পিৎজা তো অনেক দিন খাওয়া হয়নি, এটা আমি সেকেন্ড টাইম যদিও খাচ্ছিলাম। তারপর চলে এসেছিলাম, আমি বাড়ি চলে গেছিলাম, অনেকটা লেট হয়ে গেছিলো। তো তাড়াতাড়ি দেখো বাইরের দিক দিয়ে একদম ছোট্ট জায়গাটা। তারপর আমরা এখানে কতগুলো ছবি তুলে নিয়েছিলাম, ছবিগুলো দেখো, এই দেখো উত্তম কুমার আর সুচিত্রা সেনের সামনেই আমি তুলেছিলাম। তারপরে এখানে গাছের সাথে একটা তুলে নিয়েছিলাম। তো এই ভিডিওটা কেমন লাগলো জানিও তোমরা। আর আমি তো ফার্স্ট টাইম আসছিলাম, আশা করি আরও সেকেন্ড টাইম আসবো, কিন্তু প্রাইস অনেকটাই বেশি ছিল, এখানে আসলে পকেটের অবস্থা একদম খারাপ হয়ে যায়, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে জানিও তোমরা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই। আমি আর নার্গিস মিলে কতগুলো ছবি এখানে তুলে নিয়েছিলাম, আমিও এখানে অনেকগুলোই ছবি তুলেছিলাম অবশ্য, আর ছবিগুলো জাস্ট ওয়াও আসছিল এখানে। তো অনেক দিন পরে আমরা একটা রেস্টুরেন্টে গেছিলাম। তো এর পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের মতো টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।